যেই দেশে ধর্ষকের পক্ষে উকিল পাওয়া যায় ওই দেশে লেখা জজ হইয়া কোনো লাভ নেই মুসলমানদের দেশে নেতা হইয়া যদি আলেমদেরকেই বন্দী করে রাখতে হয় ওই দেশে রাজনীতি নেতা হইলে জনগণের জন্য কোনো ফায়দা নেই ভাগ মুসলমানের দেশে যদি মুসলমানদের কষ্টগুলোই তুলে ধরা না যায় ওই দেশে নামি দামি সাংবাদিক হইয়াও কোনো লাভ নেই বলি যে না দিয়া সুদ খাইতে খাইতে দেশটার একর্ষ সারখার এখন সূর্যের তাপ গায়ে লাগে তাই তোমাদের বৃষ্টির দরকার আলেমদেরকে বন্দি করে আবার আলেমদের মাধ্যমে আল্লাহর কাছে বৃষ্টি কামনা করলা বিষয়টা এমন হলো না যে কোনো এক ফল গাছের গোড়াক ফালাইয়া সেই গাছ থেকেই আবার ফলের আশা করলা